নমস্কার, আজ আমরা রাজ্য সভাপতি আমি এবং আমার যে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন পশ্চিম বর্ধমান থেকে, কলকাতা থেকে, আমার ওয়ার্কিং প্রেসিডেন্ট থেকে, কলকাতা দক্ষিণ থেকে সকলে এসছে, শিক্ষক শিক্ষিকারা এসছে। আমাদের যে 1 সেপ্টেম্বর মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, সেই রায় আমাদের যে আবার নতুন করে টেট দিতে হবে, 5 বছরের অধিক যাদের চাকরি আছে তাদেরকে টেট দিতে হবে, সেই রায় নিয়ে আমাদের একটা চিঠি আমরা সমিতির পক্ষ থেকে বিস্তারিতভাবে এই চিঠি আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীকে আজকে দিলাম। ওনাকে এই তার রিসিপ্ট কপি দিলাম, আমার ওয়ার্কিং প্রেসিডেন্ট ধরে আছে। আমি এই রায়টা বেরোনোর পর গত 3রা সেপ্টেম্বর এবং 4ঠা সেপ্টেম্বর মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে এই বিষয়ে মৌখিকভাবে আলোচনা করি এবং আমি নিজে তখন আমি একা ছিলাম, ওনার সঙ্গে দেখা হয়েছিল, আলোচনা করি এই বিষয়ে। তারপর ওনার ডেট নিই যে স্যার, আমাদের শিক্ষকরা খুবই মানে ভয় পাচ্ছে যে কি করব, যে এরকম চাকরি যদি চলে যায়, কারো 10 বছর, কারো 12 বছর, কারো 9 বছর এরকম চাকরি আছে। তখন উনি বললেন যে 12 তারিখ উনি তৃণমূল ভবনে থাকবেন। সেই 12ই সেপ্টেম্বর আমরা একটা প্রতিনিধি দল আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা যেন দেখা করি এবং ওই ব্যাপারে ওনার সঙ্গে বিস্তারিত কথা বলবো। সেই মতো গত 12ই সেপ্টেম্বর আমরা দেখা করেছি আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী তথা শিক্ষা সেলের চেয়ারম্যান, ওনার সঙ্গে আমরা দেখা করেছি। দেখা করার পর উনি আমাদেরকে যে তথ্য দিলেন এবং বললেন, যে সাজেশান দিলেন, তারপরে আমরা যে 14 তারিখে, 15 তারিখে, 15ই সেপ্টেম্বর আমরা পর্ষদ সভাপতিকে ওনার নির্দেশ মতো পর্ষদ সভাপতি অধ্যাপক ডক্টর গৌতম পাল মহাশয়ের সঙ্গে আমরা দেখা করি। দেখা করে ওনার সঙ্গে একটা মিটিং করি, করে আমাদের যে প্রবলেমটা হচ্ছে এবং মহামান্য সুপ্রিম কোর্টের যে রায় দিয়েছে সেই বিষয়ে কথাবার্তা বলি। তাতে আমরা বুঝতে পেরেছি এই যে এনসিটি যে তাদের বিভিন্নভাবে বিজেপি, কেন্দ্রীয় সরকার বিজেপি যেভাবে তাদেরকে মানে পরিচালিত করেছে, সেইভাবে তারা ডকুমেন্ট দেয়নি বা সেইভাবে ভয়েসটা তারা বলেনি সুপ্রিম কোর্টে। তার জন্য সুপ্রিম কোর্টে এই রায়টা এসছে। আশা করি আমাদের যে আইনতভাবে আমরা বিভিন্ন আইনজীবীর সঙ্গে আলোচনা করছি এবং পর্ষদ আলোচনা করছে, সরকার শিক্ষা দপ্তর আলোচনা করছে, সেইভাবে কি করা যায় সেটা একটা রূপরেখা বা কি আমরা কি চাইছি তার একটা চিঠির মাধ্যমে আজকে জানালাম এবং সেটা অলরেডি শিক্ষা দপ্তর কাজ করতে শুরু করে দিয়েছে। আমরা দেখেছি বিগত দিনে যে আমরা যে 2011 হওয়ার পরে, 11 সালের আমাদের সরকার, মামাটি মানুষের সরকার আসার পরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আসার পরে দেখা যায় প্রায় 80,000 শিক্ষক তাদের ট্রেনিং ছিল না, তার ট্রেনিং নেই, ডিএলএড ট্রেনিং, এইচএসএ 50% নেই এনসিটিই রুল অনুযায়ী। সেই জন্য আমাদের সরকার 2 বছরের in service teacher training করিয়েছে বিনা পয়সায়, এবং তাদের এইচএসএ যাদের 50% ছিল না তাদের 50% করিয়েছে বিনা পয়সায়। তাদের চাকরি বামফ্রন্ট সরকারের সময় সেই চাকরিটা আমাদের সুনিশ্চিত করেছে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মামাটি মানুষের সরকার। তৎকালীন শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু ছিলেন তখন, সেই সময় আমাদের সুরক্ষিত করেছে। আবার একটা এই সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আমাদের যে একটা উদ্ভূত পরিস্থিতি হয়েছে, তার পরিস্থিতি অনুযায়ী আমরা যেটা পাচ্ছি, যে আশ্বাস পাচ্ছি, সরকার আমাদের পাশে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় মানবদরদী সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে তৃণমূল সরকার, সেই সরকারের সমস্ত সরকার আমাদের প্রতিটা শিক্ষকদের পাশে আছে। কেউ চাকরি হারা হবে না, কারো চাকরি যাবে না। তার জন্য যা যা করতে হয়, যেরকম হয়, লিগ্যাল ওয়ে হোক বা একাডেমিক ওয়ে হোক, যেভাবে হোক, সেই একটা পথ বেরিয়ে আসবে। ওনারা একটা আলোচনা করছে, সেইভাবে তার একটা আমরা জানাচ্ছি, কারোর ভয় পাওয়ার দরকার নেই। তবে হ্যাঁ, তবে আমি এইটা বলতে পারি, অনেকে দেখছি যারা টাকা তোলা মঞ্চ বলে একটা আছে, সেই মঞ্চ, সেই তারা নেমে পড়েছে। আবার টাকা তুলে এর থেকে ক্রাউড ফান্ডিং করে তারা দেখছি বিভিন্নভাবে যারা আমাদের চাকরিটা খেতে চাইছে, সারা দেশে 45 থেকে 50 লক্ষ শিক্ষকের চাকরি চলে যেতে চাইছে, যাবে এরকম আশঙ্কা প্রকাশ করছে। তারা বিভিন্নভাবে ফেসবুক লাইভ করছে, কোনো কারোর সঙ্গে যারা চাকরিটা বিজেপি সেই সব মন্ত্রীর সঙ্গে দেখা করছে, করে তারা টিআরপি বাড়িয়ে তারা টাকা পয়সা শিক্ষকদের থেকে আদায় করার জন্য একটা পথ এগিয়ে চলেছে। আর কিছু আমাদের যে বাতিল শিক্ষক নেতা আছে, তাদের কিছু বাতিল শিক্ষক নেতা অতৃপ্ত আত্মা আছে, তারা দেখছি এই মাঠে নেমে পড়েছে। সেই বিগত দিনে বিভিন্ন অসামাজিক কাজ করে এবং শিক্ষা দপ্তরকে বিভিন্নভাবে কালিমালিপ্ত করার চেষ্টা করেছিল, তাতে তারা নেমে পড়েছে। আমাদের শিক্ষকরা কেউ তাদের ফাঁদে পা দেবেন না, এইটা আমি জোর করে বলতে পারি। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি হিসাবে আমি এটা বলতে পারি যে সংগঠনের এখন আমি সভাপতি, আমার তারা আছে, আমরা সমস্তভাবে আইনগতভাবে সমস্ত কিছু করে আমরা এগিয়ে চলেছি। আপনারা কারোর কাছে এক নয়া পয়সা দেবেন না, কাউকে এক পয়সা কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন না। কাউকে যারা যেটা চাইছে সেই উদ্দেশ্য করতে চাইছে, সেই উদ্দেশ্য আপনারা ব্যর্থ করুন। আমাদের সরকার, আমাদের মামাটি মানুষের সরকার আর আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আর আমাদের শিক্ষামন্ত্রী আছে, আর সর্বোপরি আমাদের আছে আরে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অধ্যাপক ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আছে, আমাদের কোনো চিন্তা করার নেই। আমরা দেখেছি বিগত দিনে যে বিভিন্ন আমরা সময় কেন্দ্রীয় সরকার যে বঞ্চনা নিয়ে আবার দিল্লিতে যেভাবে আন্দোলন করেছে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের যদি দল থেকে অনুমতি পাই আমরা সেই দিল্লির পথে যাব, সেই আন্দোলন করব, বা যেটা আমাদের যে চাকরি খাওয়ার যে চেষ্টা করছে তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং আইনগতভাবেও দাঁড়াবো, যে রিভিউ পিটিশনের দিকেও যাওয়ার চেষ্টা করছি, আবার একাডেমিক দিকেও আমরা দুটি পথ খোলা রাখছি। কিন্তু সকলকে অনুরোধ, কেউ কারো অন্য ফাঁদে পা দেবেন না, কোনো কাউকে টাকা এক পয়সাও দেবেন না। কেন এর মধ্যে আমরা কাউর থেকে এই যে চিঠি দিচ্ছি বা কথা বলছি, আমরাও নিজেদের আমাদের সংগঠন থেকেও কেউ চাইলেও আমাদের তাদেরকেও দেবেন না, এটা আমি অনুরোধ করলাম সকলকে। আমি পশ্চিম বর্ধমান থেকে আমাদের জেলা সভাপতি সংগঠনের দেবারতী সিনহা আছে, ওনাকে দু একটা কথা বলার জন্য অনুরোধ করছি।
প্রথমেই বলি, যারা এই ফেসবুক লাইভের মাধ্যমে আমাদের কথা শুনছেন তাদের কাছে আমরা প্রথমেই তথ্য সম্বলিতভাবে প্রমাণস্বরূপ সবটা তুলে ধরেছি। আমার পূর্ববর্তী বক্তা আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সম্মানীয় রাজ্য সভাপতি পলাশ সাধুখাঁ মহাশয় আপনাদের কাছে তথ্য সমেত প্রমাণ সমেত সমস্তটা বিস্তারিতভাবে আলোচনা করেছেন। দেখুন, আমি আপনাদের সামনে দু চার কথা তুলে ধরতে চাই। 1 সেপ্টেম্বর 2025 মানে মাননীয় সুপ্রিম কোর্টের রায়ে এমন একটা অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে গোটা দেশ জুড়ে প্রায় 50 লক্ষ শিক্ষক শিক্ষিকা এবং আমাদের রাজ্যে প্রায় 4 লক্ষ শিক্ষক শিক্ষিকার জীবন এবং জীবিকা একটা মানে সংশয়ের মুখে এসে দাঁড়িয়েছে। তো আমাদের একটা প্রথম এবং প্রাথমিক কর্তব্য এটাই যে আমাদের জীবন জীবিকার যে সংশয়, সেই সংশয় থেকে মুক্তি ঘটানো। আমরা প্রথমেই বলবো, আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সদস্য বা দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন শিক্ষক সংগঠনের নেতা নেত্রীরা আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের দল আমাদের সঙ্গে আছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে আছেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে আছেন, মাথার উপরে বটবৃক্ষের মতো যিনি আছেন শিক্ষা সেলের চেয়ারম্যান ব্রাত্য বসু মহাশয়, তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের কথা গুরুত্ব দিয়ে শুনেছেন, তিনি আমাদের যে এই সমস্যা সেটার সমাধানের জন্য একাধিক পদক্ষেপ নিয়েছেন, তিনি বিভিন্ন দপ্তরে যোগাযোগ করেছেন। এমনকি তারপরেও আমরা যার উপর আস্থা রেখে, যার উপর ভরসা রেখে আমরা আমাদের সংগঠনকে দুর্বার গতিতে গোটা রাজ্য জুড়ে এগিয়ে নিয়ে যাচ্ছি, তার নাম আমাদের সংগঠনের রাজ্য সভাপতি শ্রী পলাশ সাধুখাঁ মহাশয়। উনি কয়েকটা কথা আপনাদের সামনে তুলে ধরেছেন, আমিও একইভাবে বলতে চাই, এটা কেন্দ্রীয় সরকারের একটা দুরভিসন্ধি। এনসিটিকে এমনভাবে পরিচালনা করছে কেন্দ্রীয় সরকার যাতে আমাদের 50 লাখ মানে যে দেশ জুড়ে শিক্ষক শিক্ষিকার চাকরি, জীবন জীবিকা বিপন্ন হয় এবং শিক্ষা ব্যবস্থা যাতে বেসরকারিকরণের দিকে এগিয়ে যায়, এটা আমরা কোনোভাবেই মেনে নেব না। দল আমাদেরকে যেরকম নির্দেশ দেবে, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যেমন নির্দেশ দেবে, সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যেমন নির্দেশ দেবে, ব্রাত্য বসু স্যার আমাদের যেমন পথ দেখাবেন, আমাদের রাজ্য সভাপতি আমাদেরকে যেমনভাবে দিশা দেখাবেন, আমরা সেইভাবেই লড়াই করব, আমরা সেভাবেই এগিয়ে যাব। প্রয়োজন পড়লে আমরা রাস্তায় নেমে তার প্রতিবাদ করব, কিন্তু কেন্দ্রীয় এই বঞ্চনা, এই দুরভিসন্ধি, এই চক্রান্ত আমরা কিছুতেই মেনে নেব না। আমরা আশাবাদী, আমাদের গুরুত্ব দিয়ে যেভাবে আমাদের কথা শোনা হয়েছে তাতে আমি খুব মানে ভরসা রাখছি এবং আপনাদের প্রত্যেককে আশ্বস্ত করছি, এই অবস্থায় এসে আমাদের জীবন জীবিকা কিছুতেই আমাদের সরকার বিপন্ন হতে দেবে না। একটা কথা আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি আগেই বলেছেন যে যে সময় 2011-12 সালে প্রায় 80,000 শিক্ষক শিক্ষিকা ডিএলএড এর একটা সমস্যা, মানে আমাদের ট্রেনিং না থাকার জন্য যে সমস্যায় পড়েছিলেন, তার সম্পূর্ণ শান্তিপূর্ণ উপায়ে সেই সমস্যার সমাধান করেছেন সেই সময় তৎকালীন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়। তাই তার উপরে আমরা সম্পূর্ণ আশাবাদী, আমাদের আস্থা রয়েছে। উনি যদি আমাদের নির্দেশ দেন, দল যদি আমাদের নির্দেশ দেয়, তাতে আমাদেরকে যদি দিল্লি পর্যন্ত যেতে হয়, আমরা তাতেও আগ্রহী, আমরা তাতেও রাজি আছি। শুধু এটুকু বলবো, ভরসা রাখুন, আস্থা রাখুন, দল আমাদের সঙ্গে আছে, মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে আছে, তৃণমূল শিক্ষা সেলের চেয়ারম্যান ব্রাত্য বসু স্যার আমাদের সঙ্গে আছে, সর্বোপরি আমাদের লড়াকু নেতা, আমাদের বর্তমান সংগঠনের রাজ্য সভাপতি পলাশ সাধুখাঁ মহাশয় আমাদের সঙ্গে আছে। তাই সবাইকে বলবো, পুজোর আগে চিন্তার কোনো কারণ নেই, শান্তিপূর্ণ উপায়ে শারদোৎসব আপনারা উপভোগ করুন। আপনাদের জন্য আমাদের রাজ্য সভাপতি লড়ছে, আমাদের দল আমাদেরকে রাস্তা দেখাচ্ছে, যেমন রাস্তা সেই দল আমাদেরকে দেখাবে, সেইভাবে আমরা এগিয়ে যাব। আমরা কোথাও আটকাবো না, আমরা হার মানব না এবং আমাদের একজন সহকর্মীরও যাতে কোনো চাকরির কোনো রকম কোনো ক্ষতি না হয়, তাদের প্রত্যেকের চাকরি যেন সুনিশ্চিত থাকে, সেই দাবি আমরা রাখবো। তার জন্য আমাদের যতদূর পর্যন্ত যেতে হয় আমরা লড়াই করব। কিন্তু আমার পরিবারের একটা সহকর্মীর চাকরি, আমার তৃণমূল শিক্ষক সমিতির একজন সহকর্মীর চাকরি যাতে আমাদের কোনো রকম সমস্যার মুখে না পড়ে, সেই আশা আমরা নিয়ে আমরা আজকে এখানে এসেছি। এবং আমরা যথেষ্ট আশাবাদী যে আমাদের যে সমস্ত কাগজপত্র আমরা সাবমিট করেছি, যে দাবিপত্র আমরা তুলে দিয়েছি, তাতে ওনারা সন্তুষ্ট হয়েছেন। ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে ওনারা আমাদের কথা গুরুত্ব দিয়ে শুনবেন এবং আমাদের যাতে জীবিকা কোনো রকমভাবে অনিশ্চিত না হয়, সেই আশ্বাস ওনারা আমাদেরকে দিয়েছেন। আমরা আশা রাখি, আমরা ভরসা রাখি আমাদের রাজ্য সভাপতির উপর, আমরা ভরসা রাখি আমাদের অভিভাবক ব্রাত্য বসু মহোদয়ের উপর, আমরা ভরসা রাখি আমাদের দলের উপর, আমাদের নেত্রীর উপর, আমাদের সেনাপতির উপর। এটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আমাদের সম্মানীয় উত্তর কলকাতার সভাপতি আমাদের অলোক শুক্লা মহাশয়কে বলবো দু চার কথা আপনাদের সামনে আরও তুলে ধরার জন্য।
साथियों, जैसा कि आप सब जानते हैं कि विगत पहले सितंबर 2025 को माननीय सर्वोच्च न्यायालय सुप्रीम कोर्ट के द्वारा एक ऐसा आदेश दिया गया जिसके अंतर्गत संपूर्ण भारत में लगभग 50 लाख शिक्षक प्रभावित हो रहे हैं। ये सभी शिक्षक वे शिक्षक हैं जो कक्षा 1 से लेकर 8वीं तक विभिन्न स्कूलों में पाठदान कर रहे हैं। इनमें से किसी की सेवा अवधि 5 साल, 10 साल या 20 साल या और अधिक भी हो चुकी है और उसके बावजूद उन पर एक ऐसा कंडीशन लादा गया है इस आदेश के माध्यम से कि जो पूर्व में सेवारत शिक्षक हैं उनको भी टेट परीक्षा पास करके उनको अपनी योग्यता साबित करना होगा अथवा वो इस सेवा में अगले 2 वर्ष के बाद उनको जबरन रिटायर कर दिया जाएगा या उनको सेवा से निवृत्त कर दिया जाएगा। यदि किसी शिक्षक की अवधि, सेवा की अवधि 5 वर्ष से कम है तो उसको भी प्रमोशन से वंचित किया जाएगा। यदि उसको प्रमोशन की आवश्यकता है तो वैसी स्थिति में उसको टेट पास करके आना बाध्यतामूलक होगा। ऐसी स्थिति में पश्चिम बंगाल तृणमूल प्राथमिक शिक्षक समिति के राज्य के अध्यक्ष हमारे श्री प्रहलाद साधुखा ने एक ऐसा रास्ता तैयार किया जिसके माध्यम से हम पश्चिम बंगाल के रहने वाले लगभग लाखों शिक्षक जो इससे प्रभावित हो रहे हैं, विशेष करके प्राथमिक शिक्षक जो 1 से 5वीं तक पाठदान कर रहे हैं, तो उनकी मांग को, उनकी आवाज़ को बुलंद करने के लिए आज इस स्मारिका के माध्यम से, इस आवेदन पत्र के माध्यम से आप देख रहे हैं कि इसमें सैकड़ों पृष्ठ हैं जो काफ़ी कानून विशेषज्ञों की मदद से तैयार किया गया है और काफ़ी सशक्तता से इसको तैयार करके हम लोगों ने माननीय शिक्षा मंत्री श्री ब्रात्य बसु के कार्यालय में आज इसको जमा दिया है। और जमा दे करके सिर्फ यही नहीं, इस पर कार्रवाई तत्काल वहाँ प्रारंभ भी हो गई है। जैसा कि आपको पहले बताया गया कि बहुत प्रकार से इसके बारे में पहले भी चर्चा की गई थी। आज हम लोगों ने लिखित रूप में अपने वक्तव्य, अपनी मांगों और अपनी समस्याओं और हमारे दृष्टि में जो समाधान है उन सब की हमने संक्षिप्त इसमें रूपरेखा जो है प्रस्तुत करके अपनी मांगों को सामने रखने का प्रयास किया है। इतना हम सब आप सबको आश्वस्त कर देना चाहते हैं कि पश्चिम बंगाल तृणमूल प्राथमिक शिक्षक समिति ही एकमात्र आप सबकी मांग, आप सबकी समस्याओं को तहे दिल से बगैर किसी प्रकार का शुल्क या किसी प्रकार का फीस या डोनेशन लिए हुए आपकी लड़ाई को आगे बढ़ाने के लिए तत्पर है और शांतिपूर्वक इस आंदोलन को जो है संगठित कर रही है, आपकी मांगों को एकत्रित किया है और आगे भी हम लोग लड़ते रहेंगे। आप जैसा कि जानते हैं कि अभी हम लोगों ने हाल ही में माननीय शिक्षा मंत्री से इस बारे में एक मौखिक चर्चा की थी। यहाँ तक कि उनके निर्देश पर हम लोगों ने प्राथमिक शिक्षा परिषद से भी जो है मुलाकात किया और वहाँ के प्रेसिडेंट श्री गौतम पाल ने भी हम लोगों को आश्वासन दिया। हम लोग जो है उनसे भी इस बारे में समस्या के बारे में चर्चा किए हैं और उन्होंने भी आश्वासन दिया है कि आप लोग अपना वक्तव्य हमें प्रस्तुत करेंगे और उस पर जितना जैसा संभव होगा एक सकारात्मक उत्तर देते हुए उन्होंने कहा है कि सरकार आपके साथ है, किसी की भी नौकरी अकारण खतरे में जाए ऐसा जो है किसी को स्वीकार नहीं है। आश्चर्य की बात यह है कि जिस प्रकार का निर्देश माननीय सर्वोच्च न्यायालय ने दिया वह हम लोगों से सीधा संबंधित नहीं था, वह अल्पसंख्यकों से संबंधित एक मामला था। इसीलिए इसमें विभिन्न अन्य सरकारों की न तो बात सुनी गई, न तो बाकी अन्य शिक्षक जो प्रभावित हो रहे हैं न तो उनको बात रखने का मौका दिया गया, न तो उन्होंने मौका प्राप्त किया।
ऐसी स्थिति में देखा जा रहा है कि 2017 में जिस अमेंडमेंट की बात राइट टू एजुकेशन एक्ट 2017 में कही जा रही है कि धारा 23(2) में जिस पैराग्राफ को जोड़ा गया, धारा 23(2) के अंतर्गत जिस पैराग्राफ को जोड़ करके अतिरिक्त टेट की मांग की जा रही है, उसी टेट को केंद्र सरकार के ही आरटीई की सेकेंड अमेंडमेंट नियमावली 2017 में उसके बारे में स्पष्ट उसमें निर्देश दिया गया कि इससे पूर्व में नियोजित किसी शिक्षक की सर्विस जो है वो प्रभावित न हो, ऐसा इसको लागू करते समय देखा जाए। लेकिन ऐसा देखा जा रहा है कि माननीय सर्वोच्च न्यायालय के समक्ष जिन लोगों ने भी, एनसीटीई ने या केंद्र ने या जिन भी लोगों ने अपना पक्ष रखा, वो लोग अपना पक्ष रखने में सबलता से नहीं रख पाए और इस बात को माननीय सर्वोच्च न्यायालय के संज्ञान में नहीं लाया। ये अपने आप में हास्यास्पद है, जिससे पूरे देश में 50 लाख शिक्षक प्रभावित हो सकते हैं, उनको एक दुर्बल पक्ष रखने के कारण। ऐसी स्थिति में हमारे सामने कानूनी और प्रशासनिक दोनों रास्ते हैं और तृणमूल प्राथमिक शिक्षक समिति कानूनी और प्रशासनिक दोनों रास्तों पर कानूनी परामर्श लेते हुए और अपने सहयोद्धाओं, जो हमारे शिक्षक हैं, तमाम शिक्षक नेता हैं और अपने मार्गदर्शक मंडली जो तृणमूल कांग्रेस के विभिन्न मंत्री और विभिन्न पदाधिकारी हैं, उनसे लेते हुए, अपने विभाग के कर्मचारियों और अधिकारियों से बातचीत करते हुए सभी आवश्यक समाधान जो उपलब्ध हैं उन पर कार्य कर रहे हैं। आपकी सभी मांगों और बातों को हम जानते हैं। हम ये जानते हैं कि जिस टेट की बात की जा रही है, जिस राइट टू एजुकेशन एक्ट की बात की जा रही है, जिस एनसीटीई की बात की जा रही है, इन सभी का अस्तित्व ही 2009 के बाद आया। तो 2009-10 में जब इसका अवतरण हुआ, उसके अवतरण के पहले जो लोग सेवा में नियोजित हैं उनसे 50 वर्ष की उम्र में, 54 वर्ष की उम्र में, 52 वर्ष की उम्र में अब पुनः योग्यता साबित करने के लिए टेट जैसी देने की परीक्षा हास्यास्पद प्रतीत होती है। यह मांग कहीं से भी जायज़ नहीं है और हम लोग इसका पुरजोर विरोध करते हैं। हम इसके समर्थन में नहीं हैं, क्योंकि इसमें ऐसा देखा जाता है कि विभिन्न सरकारों ने पूर्व के समय में तमाम प्रकार की शिथिलताओं में शिक्षकों की नियुक्ति की थी, क्योंकि उस समय उतने अर्हता की आवश्यकता नहीं थी, एनसीटीई का अस्तित्व नहीं था। कक्षा 10वीं के आधार पर, कक्षा 12वीं के आधार पर, एक वर्ष के जेबीटी या पीटीटीआई के आधार पर, बीएड के आधार पर तमाम शिक्षकों की नियुक्ति विभिन्न राज्यों में हो चुकी है, हमारे भी राज्य में हुई है। तो वर्तमान में अब अचानक से एक अध्यादेश ला करके, एक परिवर्तन ला करके शिक्षकों पर ये दावा ठोकना और उसको पूर्ति करने के लिए दबाव बनाना या उनको इस ज़बरदस्ती रिटायरमेंट के लिए बाध्य करना किसी भी रूप से जायज़ और सम्मत नहीं है। हम सब प्रतिबद्ध हैं, हम सब एकजुट होकर के इसकी लड़ाई लड़ेंगे और इसके समाधान तक हम सब आपके साथ रहेंगे। आप लोग किसी भी प्रकार के प्रलोभन में या भड़कावे में ना आएँ और तृणमूल प्राथमिक शिक्षक समिति के साथ रहें। इतना कहकर के मैं अपना वक्तव्य समाप्त करता हूँ। तृणमूल कांग्रेस जिंदाबाद, ममता बंदोपाध्याय जिंदाबाद, अभिषेक बनर्जी जिंदाबाद, श्री ब्रात्य बसु जिंदाबाद, तृणमूल प्राथमिक शिक्षक समिति जिंदाबाद, आप सब जिंदाबाद।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অধ্যাপক ব্রাত্য বসু জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।